এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি হলো প্রেমে পড়া। এটা যে কতটা স্নিগ্ধ আর মনোমুগ্ধকর অনুভূতি, যে কখনো প্রেমে পড়েনি সে বুঝবে না। আজকের গল্পটি এমনই দুজন কিশোর কিশোরীকে নিয়ে, যারা তাদের যৌবনে একে অপরের প্রেমে পড়েছিল। আজকের এই মুভিটি আপনাকে আপনার যৌবনের সেই সোনালি দিনগুলোর কথা মনে করিয়ে দেবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে যাওয়া যাক। আজকের এই মুভিটির কাহিনী গড়ে উঠেছে ৯০ দশকের কোরিয়ান জীবনের প্রেক্ষাপটকে কেন্দ্র করে। মুভির শুরুতেই আমাদের সিনেমার প্রধান চরিত্র মিনজিকে দেখানো হয়। মিনজি তার ব্যক্তিগত জীবনে ভীষণ অসুখী ছিল এবং সে সবসময় মন খারাপ করে থাকত। তার এই মন খারাপের কারণ ছিল তার কোকড়ানো চুল। তৎকালীন কোরিয়ান সমাজে কারো কোকড়ানো চুল থাকলে ছেলেরা সেই মেয়েদের পছন্দ করত না। আমাদের গল্পের নায়িকা মিনজির ছিল কোকড়ানো চুল। সে অনেক চেষ্টা করেও তার চুল কিছুতেই সোজা করতে পারছিল না। আসলে তার এই চুল তার বাবার মতো হয়েছে। এটা সে তার জন্মগত সূত্রে তার বাবার কাছ থেকে পেয়েছে। অন্যদিকে মিনজির বোন ইউনার চুল ছিল সোজা এবং অনেক সুন্দর, আর সে পড়াশোনাতেও মিনজির চেয়ে অনেক ভালো ছিল। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় মিনজি তার বন্ধুদের সাথে স্কুলে যাচ্ছে। তখন সবার ফোকাস চলে যায় তাদের স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম ছেলে হানসুর দিকে, কারণ হানসু দেখতে যেমন সুন্দর ছিল তেমন সে পড়াশোনাতেও অনেক ভালো ছিল। আর হানসুর জন্য পুরো স্কুলের মেয়েরা পাগল ছিল। আর মিনজির ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। সেও মনে মনে হানসুকে অনেক ভালোবাসত, কিন্তু এই কথা সে কখনো তাকে বলতে পারেনি। কিন্তু আজকে হানসু সবাইকে অবাক করে দিয়ে মিনজিকে হাই বলে। মিনজি যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। সে শুধু হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে। সেখানে উপস্থিত বাকিরা এই ব্যাপারটি লক্ষ্য করে মিনজিকে জিজ্ঞেস করে কেন হানসু তাকে শুধু হাই দিল। তখন মিনজি তাদেরকে গতকালের ঘটনাটি খুলে বলে। আসলে গতকাল সে স্কুল শেষে ফ্রেশ হওয়ার জন্য সমুদ্র পাড়ে সুইমিং করতে গিয়েছিল, আর সেখান থেকে ফিরে আসার সময় সে হানসুর স্কুল ড্রেস সমুদ্রের তীরে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। আর ঠিক সেই সময় হানসুও সুইমিং করে সমুদ্র থেকে উঠে আসছিল। হানসুকে এই অবস্থায় দেখে মিনজি তার প্রতি ফিদা হয়ে যায়, এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। আর তখন তাদের দুজনের মধ্যে একটুখানি কথা হয়েছিল, হয়তো এজন্য হানসু তাকে আজকে হাই দিয়েছে। এরপর স্কুলে যাওয়ার পর মিনজি দেখতে পায় আজ তাদের রেজাল্ট দিয়েছে এবং যারা যারা রেজাল্ট ভালো করেছে তাদের জন্য স্টাডি রুমে পড়াশোনা করার সুযোগ রয়েছে। সেই পরীক্ষায় হানসু অনেক ভালো রেজাল্ট করেছে, তাই সেও স্টাডি রুমে পড়াশোনা করার সুযোগ পেয়েছে। তাদের স্কুলে একটি প্রচলিত কথা ছিল, স্টাডি রুমে কেউ যদি কাউকে নিজের মনের কথা বলে দেয়, কেউ যদি কাউকে প্রপোজ করে তাহলে সে রাজি হয়ে যায়, কেউ কাউকে সেখান থেকে ফিরিয়ে দেয় না। এটা দেখার পর মিনজি মনে মনে ভাবে, যদি আমি স্টাডি রুমে পড়াশোনা করার সুযোগ পেতাম তাহলে হানসুকে নিজের মনের সব কথা বলে দিতাম এবং হানসু আমার কথা শুনে রাজি হয়ে যেত।
এরপর তাদের ক্লাস শুরু হলে মিনজি ক্লাসে মনোযোগ না দিয়ে বারবার হানসুর কথা ভাবতে থাকে, কিভাবে সে তাকে নিজের মনের কথা বলবে। তখন মিনজির পাশে মিসাকা নামের একটি ছেলে বসেছিল। সে এতটাই বকবক করছিল যে তার কথা শুনতে শুনতে মিনজির কান ঝালাপালা হয়ে যাচ্ছিল। মিনজি তাকে বারবার অনুরোধ করে বলে, তুমি কি একটু তোমার মুখটা বন্ধ করবে? কিন্তু মিনজি নিষেধ করলেও সে আরও বেশি বেশি করে কথা বলতে থাকে। এটা দেখে মিনজি অনেক বিরক্ত হয়। ঠিক সেই সময় তাদের ক্লাস টিচার গিগান রুমে ঢুকে। তিনি সবার উদ্দেশ্যে বলেন, আমাদের স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে তোমাদের সবাইকে পিকনিকে নিয়ে যাবে। স্যারের মুখে এমন কথা শোনার পর পুরো ক্লাস যেন আনন্দে ফেটে পড়ে। তখন স্যার সবাইকে চুপ করিয়ে দেন এবং তিনি আরও বলেন, আমাদের পিকনিকে যাওয়ার কারণে 2 দিন পড়াশোনা বন্ধ থাকবে, তাই এই 2 দিনের হোমওয়ার্ক তোমাদের পিকনিকে যাওয়ার আগে শেষ করতে হবে। স্যারের এই কথা শোনার পর আনন্দে ফেটে পড়া ক্লাস মুহূর্তের মধ্যে নিশ্চুপ হয়ে যায়। স্যার বলে, তাই তোমাদের আজ থেকে ডাবল হোমওয়ার্ক করতে হবে। এরপর স্কুল ছুটি হলে মিনজি বাইরে বের হয়ে দেখতে পায় হানসু তার বন্ধুদের সাথে বাস্কেটবল খেলছে। এটা দেখে মিনজি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তখন সেখানে থাকা একটি মেয়ে হানসুর দিকে তাকাতে গিয়ে সে ব্যাডমিন্টন খেলতেই ভুলে যায়। এরপর মিনজি স্কুলের ক্যান্টিনে গিয়ে শেষ ক্যানের এনার্জি ড্রিঙ্ক কিনে তারপর সে ড্রিঙ্কটির উপর নিজের নাম লিখে ম্যাডামকে দিয়ে বলে, হানসু খেলা শেষে ফিরলে এটি তাকে দিবেন এবং বলবেন যে আমি এটি তার জন্য রেখেছি। ম্যাডাম তখন হেসে বলে, তোমার মতো আরও অনেকেই হানসুর জন্য এনার্জি ড্রিঙ্ক রেখে গিয়েছে, তুমি যদি তাকে ইমপ্রেস করতে চাও তাহলে ভিন্ন কিছু ট্রাই করো, এভাবে তুমি তাকে ইমপ্রেস করতে পারবে না। এবারও মিনজি হতাশ হয়ে বের হয়ে যাওয়ার পর তার সাথে দেখা হয় হুইনের। তার মাথার চুলও মিনজির মতো কোকড়ানো ছিল এবং সেই মেয়েটিও মনে মনে হানসুকে অনেক ভালোবাসত। এরপর মিনজি সারাদিনের ক্লান্তি দূর করার জন্য গতকালের মতো স্কুলের পাশে সমুদ্রে সাঁতার কাটতে থাকে। সেখানে আমরা অন্য একটি ছেলেকে দেখি যার নাম ছিল হিউয়েন। সে প্রথমে মিনজির নেমপ্লেট দেখে তার নাম জেনে নেয়। এরপর সে দেখে আচমকা বাতাসে মিনজির পোশাকগুলো পানিতে পড়ে যায়। এটা দেখে সে কাপড়গুলো ধরতে গিয়ে সে নিজেও পানিতে পড়ে যায়। আর সবচেয়ে মজার বিষয়, হিউয়েন সাঁতার জানত না, তাই সে হাবুডুবু খেতে থাকে। তাকে এভাবে পানিতে ডুবে থাকতে দেখে মিনজি তড়িঘড়ি করে তাকে পানি থেকে টেনে উপরে নিয়ে আসে এবং যখনই সে তার মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে শুরু করবে তখনই হিউয়েন চোখ খোলে আর মিনজি রেগে তাকে চড় মারে এবং বলে, তুমি সাঁতার জানো না, পানিতে নামতে গিয়েছ কেন? আমি না থাকলে তুমি তো আজ মারা যেতে। এর পরের দিন মিনজি যখন স্কুলে যায় তখন তাদের শিক্ষক হিউয়েনকে সবার সামনে নিয়ে এসে পরিচয় করিয়ে দেন। প্রথম দেখাতেই মিনজি তাকে চিনে ফেলে, কিন্তু সেই দিন হিউয়েনকে স্ট্রেচারে করে স্কুলে আনা হয়। এটা দেখে মিনজি কিছুটা অবাক হয়। সেই ছেলেটা তো আগের দিন সুস্থ ছিল, তাহলে ওর পায়ে কি হলো? ক্লাস শেষে মিনজি সেই ছেলেটার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার পায়ে কি হয়েছে?
হিউয়েন জানায়, গতকাল সমুদ্রে পড়ে গিয়ে পায়ে আঘাত পেয়েছিলাম, তারপর থেকে আমি চলতে পারছি না। পরের দিন যখন তারা স্কুলে যাচ্ছিল তখন প্রচণ্ড বৃষ্টি হয়। মিনজি দেখে হিউয়েন এক হাতে স্ট্রেচার আর অন্য হাতে ছাতা মাথায় নিয়ে ঠিকমতো যেতে পারছে না। এটা দেখে মিনজির অনেক খারাপ লাগে। হিউয়েনকে সাহায্য করার জন্য সে তার কাছে যায় এবং তার কাছ থেকে বইগুলো নিয়ে তার মাথায় ছাতা ধরে রাখে। এরপর তারা দুজন এভাবেই স্কুলে যায়। কিন্তু স্কুলে ঢোকার সময় মিনজির নেমপ্লেটটি না থাকায় শিক্ষক তাকে জিজ্ঞেস করেন, তোমার নেমপ্লেট কোথায়? সত্যি কথা হলো, সেদিন সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে মিনজি যখন জামাকাপড় খুলে রেখেছিল, হিউয়েন ভুল করে তার নেমপ্লেটটি নিজের কাছে রেখে দিয়েছিল। মিনজি স্যারকে সরি বলে সেখান থেকে চলে যায়। টিফিন টাইমে তারা যখন একসাথে খাবার নেওয়ার জন্য যাচ্ছিল, হিউয়েনের সমস্যার কারণে সে খাবার নিতে পারছিল না। তখন মিনজি তার জন্য টিফিন নিয়ে আসে এবং সবাই একসাথে মজা করে খাবার খায়। মিনজি মজা করে বলে, আমি তো তোমাকে পানি থেকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলাম, এর জন্য তোমার উচিত আমাদের সবাইকে আজকে খাওয়ানো। হিউয়েন সেই প্রস্তাবে রাজি হয়। টিফিন শেষে হিউয়েন সবাইকে আইসক্রিম খাওয়ায়। তখন মিনজির এক বান্ধবী তার জন্য হাতে বানানো একটি নেমপ্লেট নিয়ে আসে। ঠিক সে সময় হিউয়েন মিনজিকে তার আসনে ফিরিয়ে দিচ্ছিল। তখন মিনজির এক বান্ধবী বলে ওঠে, যে তোমার নেমপ্লেট চুরি করেছে সে হয়তো তোমাকে ভালোবাসে, সেটা না হলে নেমপ্লেট চুরি করত না, আর এটা এক ধরনের ভালোবাসার প্রকাশ। হিউয়েন লজ্জা পায় এবং মনে মনে ভাবে, আমি যদি এখন মিনজিকে তার নেমপ্লেট ফিরিয়ে দেই তাহলে সবাই ভেবে নেবে যে আমি তাকে ভালোবাসি। এরপর সে নেমপ্লেটটি দেখে আবার পকেটে ভরে নেয়। মিনজি যখন তার বান্ধবীর সাথে কথা বলছিল তখন একটি বল এসে প্রচণ্ডভাবে তার মাথায় আঘাত করে। এতে সে অনেক রাগ করে, কিন্তু পরক্ষণেই দেখে বলটি যে মেরেছে সে আর কেউ নয়, তার পছন্দের মানুষ হানসু। তখন তার রাগ খুশিতে পরিণত হয়। হানসু মিনজিকে সরি বলে এবং তার হাত ধরে জিজ্ঞেস করে, তোমার কোথাও লেগেছে কিনা? মিনজি বলে, না না, আমার লাগেনি। হানসু তার হাত ধরে টাচ করেছে, এটা ভাবতেই মিনজি খুশিতে আত্মহারা হয়ে পড়ে। তার বান্ধবীরা মজা করে বলতে থাকে, হানসু হয়তো তোমাকেও ভালোবাসে, তা না হলে তোমাকে টাচ করত না। এরপর টিফিন শেষ হলে মিনজি ক্লাসে গেলে তার এক বান্ধবী তাকে টেনে নিয়ে গিয়ে একটি জিনিস দেখায়। সেটা দেখে মিনজি অনেক অবাক হয়। স্কুলে যে মেয়েটির চুল মিনজির মতো কোকড়ানো ছিল, তার চুল আজ সোজা এবং সুন্দর দেখাচ্ছে। এটা দেখে মিনজি তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার চুল কিভাবে সোজা হলো? সেই মেয়েটি তখন বলে, আমাদের এলাকায় একটি নতুন পার্লার হয়েছে, সেই পার্লার থেকে আমি আমার চুল সোজা করেছি। স্কুল ছুটি হলে মিনজি তার বান্ধবীদের নিয়ে সেই পার্লারে যায় এবং চুল সোজা করতে কত টাকা লাগবে জিজ্ঞেস করে। পার্লারের মালিক বলে, তোমার চুল অনেক কোকড়ানো, এগুলো ঠিক করতে 25,000 টাকা লাগবে। এটা শোনার পর মিনজি যেন আকাশ থেকে মাটিতে পড়ে। সেভাবে এত টাকা সে কোথায় পাবে কিছুই ভেবে উঠতে পারছিল না। তারপর সে বাসায় এসে চুল সোজা করার জন্য প্রতিদিন এক এক করে টাকা জমাতে থাকে।
কিন্তু একদিন মিনজি সেই পার্লার থেকে হিউয়েনকে বের হতে দেখে অবাক হয়। পরে সে জানতে পারে ওই পার্লারের মালিক হচ্ছে হিউয়েনের মা। এটা জানার পর মিনজি অনেক খুশি হয় আর এখন সে ভাবে হিউয়েনের সাথে সে বন্ধুত্ব করবে আর হিউয়েনের মায়ের কাছে ফ্রিতে চুল সোজা করাবে। পরের দিন স্কুল ছুটি দেওয়া হলে হিউয়েন তার মায়ের সঙ্গে পার্লারে আসে। মিনজি তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? হিউয়েন বলে, এটা আমার মায়ের পার্লার। মিনজি এক মুহূর্ত দেরি না করে দৌড়ে পার্লারের ভেতরে ঢুকে পড়ে এবং হিউয়েনের মায়ের সঙ্গে পরিচিত হয়ে বলে, আমি হিউয়েনের বন্ধু এবং আমি তাকে সমুদ্র থেকে বাঁচিয়েছিলাম। এটা শোনার পর হিউয়েনের মা অনেক খুশি হয় এবং মিনজিকে খাবার খেতে দেয়। মিনজি তখন তার মনের কথা বলে। সে বলে, আমি চুল সোজা করতে চাই, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। তখন হিউয়েনের মা তাকে একটি শর্ত দেয়, তুমি যদি আমার ছেলের দেখাশোনা করো এবং তার পা ভালো হওয়া পর্যন্ত তার খেয়াল রাখো, আমি তোমার চুল সোজা করে দিব এবং তোমার কাছ থেকে কোনো টাকা নিব না। এটা শোনার পর মিনজি অনেক খুশি হয়। এরপর থেকে সে প্রতিদিন হিউয়েনকে স্কুলে নিয়ে যেত এবং স্কুল থেকে বাসায় নিয়ে আসত। টিফিন টাইমে খাবার নিতে সাহায্য করত। এছাড়াও অবসর সময়ে হিউয়েনের মায়ের পার্লারের প্রমোশনের জন্য লিফলেট বিতরণ করত। একদিন মিনজি হিউয়েনকে নিয়ে বাসায় ফেরার সময় হঠাৎ প্রচুর বৃষ্টি শুরু হয়। তখন সে হিউয়েনকে নিজের বাসায় নিয়ে আসে। তাদের বাসায় একটি গোপন রুম ছিল, যেখানে তার বাবা অবসর সময়ে বই পড়তেন এবং নিজের ব্যক্তিগত কাজ করতেন। এই রুমটির ব্যাপারে শুধু মিনজি আর তার বাবা জানত। সেই রুমেই মিনজি হিউয়েনকে নিয়ে যায় এবং তার বাবার পোশাক এনে তাকে পরতে দেয়। এরপর মিনজি হিউয়েনের সঙ্গে কথা বলার পর জানতে পারে সে কোনোদিন কোনো কমিক্স বই পড়েনি। এরপর মিনজি তাকে বেশ কিছু কমিক্স বই পড়তে দেয় এবং তাকে বলে, তুমি মাঝে মাঝে অবসর সময় পেলে আমাদের এখানে এসে বই পড়তে পারো, তোমাকে কেউ কোনো কিছু বলবে না। এরপর সে হিউয়েনের কানে কানে তালার গোপন পাসওয়ার্ড বলে দেয়। হিউয়েন শুনতে চায় না, কিন্তু জোর করে মিনজি তার হাতের মধ্যে লিখে দেয়। পরের দিন হিউয়েন স্কুলে গেলে দেখতে পায় মিনজি এবং তার বন্ধুরা মিলে কাগজ গোল করে ছোট ছোট ডিম বানাচ্ছে। আসলে সেই স্কুলের একটা নিয়ম ছিল, কেউ যদি কাউকে প্রপোজ করতে চায় তাহলে কাগজ দিয়ে ছোট ছোট ডিম বানিয়ে তাকে প্রপোজ করলে সে রাজি হয়ে যাবে। মিনজি জানতে পেরেছিল পাশের ক্লাসের একজন 1000 ডিম বানিয়ে হানসুকে প্রপোজ করতে যাচ্ছে। তাই সে প্রতিজ্ঞা করেছে সে ওই মেয়ের চেয়ে 10,000 ডিম বেশি বানিয়ে হানসুকে প্রপোজ করবে। এরপর হিউয়েন সেখানে আসলে মিনজি তাকে রিকোয়েস্ট করে বলে, তুমি আমাদের সাথে ডিম বানাতে সাহায্য করো। প্রথমে হিউয়েন রাজি না হলেও পরে মিনজির রিকোয়েস্টে রাজি হয়ে যায়। এরপর হিউয়েন তার ক্লাস বাদ দিয়ে সবসময় ডিম বানাতে থাকে এবং সে সবার চেয়ে অনেক বেশি ডিম বানায়, যেটা দেখে মিনজি অনেক বেশি খুশি হয়। আর এভাবে তাদের বন্ধুত্ব অনেক বেশি শক্তিশালী হতে থাকে এবং তারা একসময় অনেক ভালো বন্ধুত্বতে পরিণত হয়। এরপর থেকে তারা অনেক ভালো সময় কাটায়। তারা স্কুল শেষে সবাই মিলে সমুদ্রের তীরে ঘুরতে যায়। এভাবেই তাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল।
তারপর একদিন মিনজি স্কুলে গিয়ে তাদের ক্লাসের টপারকে অনেক অনুরোধ করে বলে, তোমার স্টাডিটা আমাকে একদিনের জন্য দিবে? আমি শুধু একদিনের জন্য ব্যবহার করব। আসলে প্রপোজ করার জন্য মিনজি তার কাছ থেকে তার রূপটা চাচ্ছিল, কিন্তু সেই ছেলে মিনজির মুখের উপর না করে দেয়। সেটা দেখার পর মিনজির অনেক মন খারাপ হয়। এরপর সে হিউয়েনকে বাসায় পৌঁছে দেওয়ার সময় ছোট বাচ্চাদের মতো কান্না করতে থাকে এবং তার বানানো ডিমগুলো হিউয়েনকে দিয়ে মন খারাপ করে চলে যায়। এরপর তাদের পরীক্ষার সময় আসে। পরীক্ষার সময় হিউয়েন সবার আগে খাতা জমা দিয়ে রুম থেকে বের হয়ে যায়। এটা দেখে মিনজি কিছুটা অবাক হয়। পরে সে বাড়ি এসে তার সেই গোপন রুমটি খুলে দেখে সেখানে আগে থেকেই হিউয়েন বসে আছে। হিউয়েনকে দেখে সে বলে, আমার পরীক্ষা খুবই খারাপ হয়েছে। কিন্তু হিউয়েন কোনো কথা না বলে সে খুব মনোযোগ দিয়ে বই পড়ছিল। তখন মিনজি তার প্রশ্নগুলো বের করে সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে থাকে, যেন সৃষ্টিকর্তা তাকে পাশ করিয়ে দেন। হিউয়েন তখন তাকে বুঝিয়ে বলে, দেখো, তোমার পরীক্ষা শেষ হয়েছে। তুমি যদি পরীক্ষার খাতায় ভালোভাবে লিখে থাকো তাহলে তোমার রেজাল্ট ভালো হবে, আর তুমি যদি খারাপভাবে লিখে থাকো তাহলে তোমার রেজাল্ট খারাপ হবে। এখন এসব করে কোনো লাভ নেই। এরপর হিউয়েন মিনজিকে ডিম ভর্তি একটা জার দেয়। সেটা দেখে মিনজি অনেক অবাক হয় এবং সে খুশিতে আত্মহারা হয়ে যায়। পরের দিন মিনজি যখন হিউয়েনকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আসে, সে দেখতে পায় হিউয়েন এখন পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে হাঁটতে পারে। এটা দেখে মিনজি অনেক খুশি হয়। তখন হিউয়েনের মা আসে এবং বলে, তুমি আমার ছেলের দেখাশোনা করেছ বলে সে খুব দ্রুত সুস্থ হয়েছে। এবার আমি আমার কথা রাখব, তোমার কুচকানো চুলগুলো আমি সোজা করে দিব। এতে মিনজি অনেক খুশি হয় এবং হিউয়েনের মাকে জড়িয়ে ধরে। পরে সে বলে, আজকে না, আমার যখন প্রয়োজন হবে আমি আপনার কাছে এসে আমার কুচকানো চুলগুলো সোজা করে নিয়ে যাব। এরপর তারা দুজন স্কুলে গেলে জানতে পারে আজ তাদের রেজাল্ট দিয়েছে এবং সবাইকে অবাক করে দিয়ে সেই পরীক্ষায় হিউয়েন প্রথম হয়েছে। সবাই বলে, হিউয়েন এত ভালো ছাত্র সেটা আগে জানতাম না। স্টাডি রুমে পড়ার জন্য হিউয়েন অনুমতি পেয়ে গিয়েছে। হিউয়েন মিনজির কাছে এসে বলে, তুমি রুমটি ব্যবহার করতে পারো। কিন্তু অন্যদিকে হানসুর রেজাল্ট খারাপ হওয়ায় তাকে স্টাডি রুম থেকে বের করে দিয়েছে। এটা দেখে মিনজির মন খারাপ হয়ে যায়। হতাশ হয়ে মিনজি বাসায় ফিরে গিয়ে তার মাকে রান্নায় সাহায্য করতে থাকে। তখন তাদের পাশের বাসার এক আন্টি এসে হিউয়েনের মায়ের সম্পর্কে বলে। সে বলে, তারা অনেক বড় লোক, এমনকি হিউয়েনের বাবার আমেরিকায় অনেক বড় ব্যবসা আছে। কিন্তু হিউয়েনের বাবার সঙ্গে তার মায়ের সম্পর্ক মোটেও ভালো না। হিউয়েনের বাবা তার মায়ের সঙ্গে খারাপ আচরণ করত আর অকারণেই গায়ে হাত তুলত।
এরপর সে মহিলা আরও জানায় তারা খুব দ্রুত এখান থেকে আবার আমেরিকায় চলে যাবে। এটা শুনে মিনজির মন কিছুটা খারাপ হয়। এরপর সে সেখান থেকে তার বাবার সেই গোপন রুমে গিয়ে দেখে সেখানে তার বাবা আর হিউয়েন একসঙ্গে বসে আছে। এরপর মিনজির বাবা হিউয়েন আর মিনজিকে নুডলস রান্না করে খাওয়ায়। তারা তিনজন একসঙ্গে অনেক ভালো সময় কাটায়। পরের দিন মিনজি স্কুলে গেলে তার এক বান্ধবীর কাছে সুন্দর একটি গিফট দেখতে পায়। মিনজি যখন সেটি হাতে নিয়ে দেখে তখন তার বান্ধবী বলে, এটা আমেরিকা থেকে আমার ছোট চাচা পাঠিয়েছে, আমি এটা কাউকে ধরতে দিব না। এরপর সে অহংকার করে সে গিফট নিয়ে সেখান থেকে চলে যায়। তার এমন ব্যবহারে মিনজি অনেক কষ্ট পায়। এরপর স্কুলে একটি বিশেষ ফুটবল খেলার আয়োজন হয়। ওই খেলার নিয়ম ছিল দুইটি দল থাকবে এবং দুই দলের খেলোয়াড়রা একে অপরকে বল দিয়ে আঘাত করবে। কোনো দল যদি বল দিয়ে প্রতিপক্ষকে আঘাত করতে পারে তাহলে সেই খেলোয়াড় ডিসকোয়ালিফাই হয়ে মাঠের বাইরে বের হয়ে যাবে। এই খেলায় মিনজি হিউয়েনের দলে ছিল। হিউয়েন প্রতিপক্ষের হাত থেকে মিনজিকে বারবার বাঁচাচ্ছিল। একসময় হিউয়েন যখন হানসুকে বল মারতে যাচ্ছিল তখন সবাইকে অবাক করে দিয়ে মিনজি তাদের প্রতিপক্ষ দলের খেলোয়াড় হানসুকে বাঁচাতে তার সামনে ছুটে যায়। এটা দেখে পুরো মাঠের সবাই স্তব্ধ হয়ে যায়। আর হিউয়েন নিজের দলের খেলোয়াড়কে আঘাত করায় সেও ডিসকোয়ালিফাই হয়ে যায় এবং তারা ম্যাচটি হেরে যায়। এটা দেখে হিউয়েনের অনেক মন খারাপ হয়। সে শুধু ভাবতে থাকে মিনজি তার নিজের দলের খেলোয়াড় হয়েও কিভাবে এই কাজটি করতে পারল। বাড়ি ফিরে মিনজি আজকের এই ব্যবহারের জন্য অনেক অনুতপ্ত হয় এবং নিজেকে দোষারোপ করতে থাকে। তখন তার ফোনে হানসুর একটি ভয়েস মেসেজ আসে। সেখানে হানসু তাকে আজকে সেভ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানায়। হানসুর কাছ থেকে এরকম একটি মেসেজ পেয়ে মিনজি অনেক খুশি হয়। তবে সে বলে আঘাত পাওয়ায় তার মুখ ফুলে গিয়েছিল, তাই সে ডিম ঘষছিল। ঠিক তখনই হিউয়েনের একটি ভয়েস মেসেজ আসে। সেখানে হিউয়েন তাকে বলে, তোমার যে জায়গায় বলটি লেগেছে সেখানে ভুল করে ডিম ব্যবহার করবে না, যদি খুব বেশি জ্বালাপোড়া করে তবে মলম লাগাতে পারো। হিউয়েনের কাছ থেকে এরকম মেসেজ পেয়ে মিনজি অনেক অবাক হয়। একদিকে সে তাকে নিয়ে কত কিছু ভাবে, তার ভালো মন্দ সব কিছুর খেয়াল রাখে। এরপর থেকেই ধীরে ধীরে মিনজির মনে হিউয়েনের প্রতি ভালো লাগা জন্মাতে থাকে। এরপর দেখা যায় হিউয়েন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে। স্বপ্নে সে গভীর সমুদ্রে তলিয়ে যাচ্ছে আর সেখানে মিনজি এসে তার হাত ধরে তাকে পানি থেকে তুলে নিয়ে আসছে। আসলে এখন হিউয়েন মিনজিকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারছিল না। তাদের স্কুলে ফ্যান্টাসি ড্রেস ফেস্টিভ্যাল নামে একটি অনুষ্ঠান হয়। সেখানে হিউয়েন আর মিনজির ছবি তুলছিলেন মিনজির বাবা। ছবি তোলার সময় মিনজি তার কুচকানো চুলগুলো বারবার ক্যাপ দিয়ে ঢাকছিল।
তখন হিউয়েন তাকে বলে, তোমাকে তোমার কুচকানো চুলেই বেশি সুন্দর লাগে। হিউয়েনের মুখে এই কথা শুনে মিনজির অনেক ভালো লাগে। এর পরের দিন মিনজি তার চুলগুলো সোজা করার জন্য হিউয়েনের মায়ের কাছে যায়। তখন হিউয়েনের মায়ের কাছে আরেকজন কাস্টমার থাকায় তিনি হিউয়েনকে বলেন, তুমি মিনজির মাথায় শ্যাম্পু করে দাও। হিউয়েন আগেও এই কাজ করেছে, কিন্তু মিনজির ব্যাপারে সে অনেক লজ্জা পাচ্ছিল। পরে তাদের ক্লাসে সবাইকে নিয়ে একটি ফিল্ড ট্রিপ আয়োজন করা হয়। বাসের মধ্যে সবাই মিনজির জন্য অপেক্ষা করছিল। এরপর যখন মিনজি সেখানে আসে, সবাই অবাক হয়ে যায়, কারণ তার আর কোনো কুচকানো চুল নেই। তার চুলগুলো সোজা হয়ে গিয়েছে এবং তাকে অনেক সুন্দর লাগছে। এটা দেখে তার বান্ধবীরা বিস্মিত হয়ে যায়। এরপর তারা ফিল্ড ট্রিপে গিয়ে অনেক মজা করতে থাকে। এরপর সেখানে তারা রাত্রিবেলা একটি জায়গায় অনেক সুন্দর লাইটিংয়ের আয়োজন করে, কারণ আজ এ জায়গায় মিনজি তার মনের কথা হানসুকে বলে দিবে। এরপর মিনজির অন্যান্য ফ্রেন্ডরা হানসুকে সেখানে ডেকে নিয়ে আসে, যাতে মিনজি সেখানে হানসুকে প্রপোজ করতে পারে। এরপর মিনজি যখন হানসুকে প্রপোজ করতে যাবে, ঠিক তখন সে সেখানে হিউয়েনকে মন খারাপ করে চলে যেতে দেখে। এটা দেখে মিনজির অনেক খারাপ লাগে। তখন সে হানসুকে প্রপোজ না করে বলে, আসলে আমি তোমাকে অনেক বেশি পছন্দ করতাম, তোমার জন্য আমি স্কুলে অনেক পাগলামি করেছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি না। আমার মনে হয় আমি মন থেকে হিউয়েনকে ভালোবাসি। আমি এখন সারাক্ষণ হিউয়েনকে অনুভব করি। হিউয়েনের সাথে থাকতে আমার ভালো লাগে। এরপর তারা দুজন সেখান থেকে চলে যায়। আর পুরো ট্রিপে হিউয়েন মিনজির সাথে আরেকটি কথাও বলে না। এর পরের দৃশ্যে তাদের দুজনকেই আবার একসঙ্গে সেই গোপন রুমে দেখা যায়। সেখানে দুজন পড়াশোনা করছিল। তখন মিনজিকে বলতে শোনা যায়, সে নিজ মনে বলতে থাকে, আমি আসলে হানসুকে প্রপোজ করতে গিয়েছিলাম, কিন্তু আমি করিনি। আমার সামনে পরীক্ষা আছে, তাই আমার পড়ার ক্ষতি হতো, তাই আমি আর কিছু বলিনি। এতে হিউয়েনের মন অনেক খুশি হয়, কারণ সে মিনজিকে মনে মনে ভালোবাসে, কিন্তু সে মিনজিকে কিছু বুঝতে দেয় না। পরের দিন স্কুলে মিনজি হিউয়েনকে তার অন্য একটি বান্ধবীর সঙ্গে কথা বলতে দেখে তার অনেক রাগ হয় এবং সে মনে মনে রাগে ফুঁসতে থাকে। এরপর মিনজির একটা বিশেষ পরীক্ষার দিন চলে আসে। পরীক্ষার আগের রাতে হিউয়েন তাকে সুন্দর একটি উপহার দেয় এবং বলে, নিজের ওপর ভরসা রেখো, তোমার পরীক্ষা অনেক ভালো হবে। এদিকে তার বাবার অসুস্থতা এবং মায়ের কাজের কারণে তাকে পরীক্ষা দিতে সমস্যা হচ্ছিল। পরীক্ষা দেওয়ার সময় হিউয়েন সেখানে মিনজির মন ভালো করার জন্য তার সামনে যায়। সে একটি টেডি পোশাক পরে আসে এবং তাকে সুন্দর একটি উপহার দেয়। এটা ছিল সেই গিফট যা সে তার বান্ধবীর কাছে দেখেছিল।
এরপর তার এক্সাম শেষ হলে মিনজি তার বান্ধবীদের কাছ থেকে বিদায় নিয়ে একা একা বাড়ি যেতে থাকে। মিনজিকে একা একা বাড়ি যেতে দেখে হিউয়েনও সবার কাছ থেকে বিদায় নিয়ে তার সঙ্গে যেতে থাকে। এরপর তারা দুজন সেই সমুদ্রের কাছে পৌঁছায়, যেখানে তাদের প্রথমবার দেখা হয়েছিল। হিউয়েন তখন বলে, আমি সেদিন আসলে সুসাইড করতে এখানে এসেছিলাম। আমার বাবা মায়ের ঝামেলা আমার আর সহ্য হচ্ছিল না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম নিজের জীবন নিজে শেষ করে দিব। কিন্তু তোমাকে সেদিন দেখার পর নতুনভাবে সিদ্ধান্ত নেই। এরপর সে মিনজিকে তার স্কুলের সেই নেমপ্লেটটি ফিরিয়ে দিয়ে তার মনের কথা বলে। সে বলে সে তাকে অনেক ভালোবাসে। এটা শোনার পর মিনজি অনেক খুশি হয়, কারণ সে নিজেও মনে মনে হিউয়েনকে ভালোবেসে ফেলেছে। সেদিনের মতো তারা ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যায় বাসায় ফিরে বিদায় দেওয়ার সময় প্রথমবারের মতো হিউয়েন মিনজিকে কিস করে। প্রথমবার একে অপরকে কিস করায় মিনজি অনেক বেশি লজ্জা পায় এবং সে রুমে গিয়ে বিছানায় মুখ লুকিয়ে রাখে। এরপর দেখা যায় মিনজির পরিবার একটি ক্যাম্পেইনে যেতে বাহিরে যাচ্ছে এবং সে হিউয়েনকে ফোন দিয়ে বলে, আমরা ক্যাম্পেইন থেকে ফেরার পর তোমাকে একটি সেই জায়গায় নিয়ে যাব। এরপর তারা ক্যাম্পেইনে গিয়ে অনেক মজা করে। ক্যাম্পেইন থেকে ফেরার পর মিনজি হিউয়েনকে নিয়ে সুন্দর একটি জায়গায় যায়, যেখানে আগে থেকেই মিনজির বন্ধুরা সবকিছু ঠিক করে রেখেছিল। হিউয়েনকে সেই জায়গায় আনার কারণ ছিল সে হিউয়েনকে প্রপোজ করেছিল তার জবাব পেতে। তখনই হিউয়েনের আন্টি ফোন করে জানায় তার মা অনেক অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এটা শোনার পর হিউয়েন এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে সরাসরি তার মায়ের কাছে হাসপাতালে চলে যায়। এদিকে বাসায় ফিরে মিনজি হিউয়েনের জন্য টেনশন করতে থাকে। সে হিউয়েনকে ভয়েস মেসেজ করে, কিন্তু কোনো উত্তর পায় না। সে যখন টেনশন করছিল এমন সময় তার হাত লেগে হিউয়েনের দেওয়া সেই সুন্দর উপহারটি ভেঙে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় হাসপাতালে হিউয়েন তার বাবার সঙ্গে তর্ক করছে। ওই হাসপাতালটি হিউয়েনের বাবারই ছিল এবং তার বাবা তাকে অত্যন্ত কড়া ভাষায় গালিগালাজ করছিল। এরপর মিনজি হিউয়েনের কোনো খবর না পেয়ে তার মায়ের কাছে যায়। মায়ের সঙ্গে দেখা করার পর সে হাসপাতালের ঠিকানা নিয়ে হিউয়েনের মায়ের সঙ্গে দেখা করতে আসে। যখন সে রুমে ঢুকবে তখন শুনতে পায় হিউয়েনের মা তাকে বলছে তার আন্টি ফোন দিয়ে জানিয়েছিলেন দ্রুত এখান থেকে আমেরিকা যেতে, নইলে হিউয়েনের বাবা তাদের দুজনকে সারা জীবন কষ্ট দেবে। কিছুতেই হিউয়েন এই শহর ছেড়ে যেতে চাচ্ছিল না, কিন্তু তার মায়ের জোড়াজুড়িতে একসময় সে রাজি হয়ে যায়। অন্যদিকে মিনজি সবকিছু শুনে নিয়েছিল এবং সে বুঝতে পারে হিউয়েন আসলে তার জন্য এখান থেকে যেতে চাচ্ছিল না। এরপর সে বের হয়। মিনজি হিউয়েনকে ফোন দিয়ে বলে, আমাদের মাঝে যা হচ্ছিল তুমি সবকিছু ভুলে যাও, আমরা দুজন শুধু বন্ধু, এর বেশি কিছু না। এরপর মিনজি ফোন কেটে দেয় এবং হিউয়েন তার মায়ের সঙ্গে আমেরিকা চলে যায়। এভাবে এক বছর কেটে যায়। মিনজি আজকাল স্কুলের জীবন শেষ করে কলেজে ভর্তি হয়েছে।
এবং আজকের এই বিশেষ দিনে তার হিউয়েনের কথা অনেক বেশি মনে পড়ছে। তখন সে তার বাবার সেই গোপন রুমে যায়, যেখানে হিউয়েন এবং সে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছে। সেখানে সে হিউয়েনের লেখা নোটবুক দেখতে পায়, যেখানে হিউয়েন মিনজির কিছু সুন্দর ছবি তুলে রেখেছে। এরপর মিনজি সেখানে হিউয়েনের লেখা একটি চিরকুট দেখতে পায়। সেখানে লেখা ছিল, প্রথম যেদিন আমি তোমাকে সেই সমুদ্রের তীরে দেখেছিলাম, সেই দিন আমি তোমার প্রেমে পড়েছিলাম। আমি তোমাকে কতটা ভালোবাসি তা কখনো বোঝাতে পারবো না। যদি কখনো সুযোগ হয় আমার ভালোবাসা অনুভব করে নিও। এই চিঠিটা পড়ার পর মিনজি অনেক বেশি কষ্ট পায় এবং বারবার তার হিউয়েনের কথা মনে হতে থাকে। তারপর আরও বেশ কিছু বছর কেটে যায়। মিনজি এখন তার কলেজ জীবন শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। এরপর তার বন্ধু তাকে বলে, তোমার জন্য একটি বিশেষ চমক আছে, তবে সেখানে না পৌঁছানো পর্যন্ত সেই চমক সম্পর্কে কিছু বলা যাবে না। মিনজির অনিশ্চয়তা সত্ত্বেও তাকে জোর করে সে সমুদ্রের তীরে নিয়ে যাওয়া হয়, যেখানে সে প্রথমবারের মতো হিউয়েনকে দেখেছিল। সমুদ্র তীরে পৌঁছে সে সেই বিশেষ মুহূর্তের জন্য অপেক্ষা করতে থাকে। তখন তার ফোনে একটি মেসেজ আসে, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। এরপর মিনজি সেই নাম্বার থেকে ফোন দিলে অপর পাশ থেকে যে কণ্ঠটি সে শুনতে পাচ্ছিল সেই কণ্ঠটি তার অনেক পরিচিত মনে হয়। যখন সে পেছনে ফিরে তাকায় তখন সে হিউয়েনকে দেখতে পায়। এতদিন পর হিউয়েনকে দেখে মিনজি তার ইমোশন ধরে রাখতে পারেনি। সে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং বলে, আমি সেদিন তোমাকে ফোনে যা কিছু বলেছিলাম সব কিছু মিথ্যা বলেছিলাম। তখন হিউয়েন বলে, আমি জানি তুমি আমাকে মিথ্যে বলেছিলে, কারণ সেদিন তুমি ফোনে কথা বলার সময় তোমার কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলাম। এরপর হিউয়েন একটি কাগজের গোল ডিমের জার মিনজিকে দিয়ে বলে, আমার যখনই তোমার কথা মনে হতো আমি তোমার জন্য একটি করে কাগজের ডিম বানাতাম। এরপর তাদের বন্ধুরাও আসে এবং তারা সবাই মিলে অনেক মজা করতে থাকে। শেষে দেখা যায় মিনজি এবং হিউয়েন একে অপরকে বিয়ে করেছে। তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে। আর এভাবেই চমৎকার সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।